আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। স্বার্থ ছোঁয়া অফিসিয়াল চ্যানেল থেকে আজকে আপনাদেরকে দেখাচ্ছি মাত্র 200 টাকা গজের জিমিচু কালেকশন। যে কালেকশন আপনারা ইতিমধ্যে 400 450 টাকা করে কিনে থাকেন, সেটাই আজকে অফারে চলে গেল, ডিসকাউন্টে চলে গেল মাত্র 200 টাকা। ঠিক আছে, দেখেন 200 টাকা। এই যে এখন যেটা দেখাবো এটা মাত্র 150 টাকা গজে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন, মাত্র 150 টাকা। এই যে এটাও 150 টাকা। এই যে লাস্ট কালেকশন, এটাও 150 টাকা। এছাড়াও আমাদের এখানে আরো অনেক কোয়ালিটি কাপড় আছে। আমাদের প্রত্যেকটা কালেকশনের ভিডিওগুলো আমাদের মূল চ্যানেলে, ফেসবুকে আমরা ভিডিও ছেড়ে থাকি এবং ইউটিউবে মানে ভিডিও দিয়ে থাকি এবং টিকটকেও আমাদের ভিডিও দেওয়া থাকে। এখানে অফার কোয়ালিটি কাপড় যেগুলো আছে, যেগুলো অফারে আমরা দিই সেগুলো ভিডিও ছাড়ি। তো যারা অফারে কিনতে চান, অল্প দামে কিনতে চান, ডিসকাউন্টে নিতে চান, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।